এবং বাংলাদেশ জুড়ে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। সোমবার কেমন থাকবে আবহাওয়া, কোথায় কোথায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকছে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। তার সঙ্গে আগামী 2 থেকে 3 দিনের আবহাওয়ার খবর আমরা জানব, যেমন মঙ্গলবার এবং বুধবার, তার সঙ্গে বৃহস্পতিবারের আবহাওয়ার খবর আমরা জেনে নেব যে কেমন বৃষ্টিপাত কোন কোন জেলায় হওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু থাকছে সোমবার। কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হবে সেটি আমরা ঝড় বৃষ্টির এই সতর্কতার মাধ্যমে জেনে নেব। যেখানে গোলাপি সতর্কতা সেখানে কিন্তু সবথেকে বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি গাঢ় লাল যে অংশ হয়ে রয়েছে সেখানে কিন্তু ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। কমলা হলুদে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। সোমবার আমরা যদি সকালের দিকে দেখি, সকালের দিকে কিন্তু পরিষ্কার, কোনো ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে না পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। যাই আমরা যাব প্রায় 1টা থেকে 2টোর মধ্যে যাই যাব, দুটোর পর থেকে কিন্তু প্রায় ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গ গোটা ঝড়, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ তোমরা দেখছো গোটা ঝড় বৃষ্টিতে একদম কিন্তু ঢেকে রয়েছে সমস্ত এলাকা, পশ্চিমবঙ্গের পুরোটা এবং বাংলাদেশের পুরো তোমরা দেখতে পাচ্ছ। তার সঙ্গে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা সমস্ত জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে সোমবার। কোন কোন জেলায় সবথেকে বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে আমরা যদি বিকেলে 4টের দিকে যাই, চারটের দিকে অনেকটা কমে যাচ্ছে এবং রাতের দিকে অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে। মূলত 2টো থেকে 4টের মধ্যে এই ঝড় বৃষ্টির সম্ভাবনাটা সবথেকে বেশি থাকছে। তোমরা দেখতে পাচ্ছ 2টো থেকে 4টের মধ্যে এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি এবং বীরভূম, মুর্শিদাবাদ এবং মালদাতে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে সোমবার। বাকি জেলাগুলোতেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু পশ্চিমের জেলাগুলোতে একটু বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটাই থাকছে। এবং যদি আমরা মঙ্গলবার যাই, মঙ্গলবার একই রকম পরিস্থিতি, সকালের দিকে কোনো ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে না। আমরা যদি যাই 11টার পর, মূলত 12টার পর, 12টা থেকে এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু আবারও গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে থাকছে। তোমরা দেখতে পাচ্ছ সবথেকে বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু 2টো থেকে 4টের মধ্যে থাকছে এবং কিছু এলাকায় কিন্তু সন্ধ্যের দিকেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। মূলত এই ঝড় বৃষ্টির সম্ভাবনা কালবৈশাখী ঝড়েরই বেশি সম্ভাবনা থাকছে, প্রায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তার সঙ্গে কিছু এলাকায় কিন্তু শিলাবৃষ্টিও হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এইরকম আবহাওয়া কিন্তু আগামী যদি আমরা দেখি বুধবারও তোমরা দেখবে যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। নেটের স্লো চলছে, তোমরা দেখতে বুধবার চলে এলাম, বুধবার 3টের দিকে চলে এসেছি, 3টের দিকেও কিন্তু দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং বৃহস্পতিবার যদি যাই, বৃহস্পতিবারে তোমরা দেখতে পাচ্ছ যে ঝড় বৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে।
এই সপ্তাহটা গোটা কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। শনিবার এবং রবিবার পর্যন্ত এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা থাকবে। তারপর সোমবার থেকে তাপমাত্রা কিন্তু বাড়তে শুরু করে দেবে। সোমবারের থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাবে এবং তাপমাত্রা প্রবল যে গরম কিন্তু পড়তে শুরু করে দেবে। তাপপ্রবাহের সতর্কতা 21শে এপ্রিল সোমবার থেকে কিন্তু প্রবল তাপপ্রবাহের সতর্কতা জারি হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ 39 ডিগ্রি এবং 40 ডিগ্রির আশেপাশে সোমবার থেকে কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে। এবং যদি আমরা মঙ্গলবার যাই, মঙ্গলবার তোমরা দেখতে পাচ্ছ আরও তাপমাত্রা বেড়ে যাচ্ছে, 42 থেকে 43 ডিগ্রি পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ 42 থেকে 43 ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। সোমবার 21শে এপ্রিল থেকে তাপপ্রবাহের সতর্কতা শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গ জুড়ে। তার আগে ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রত্যেক দিনই থাকবে। প্রত্যেক দিন দুপুর থেকে বিকেলের মধ্যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে আগামী রবিবার পর্যন্ত। আজ সোমবার, আগামী রবিবার পর্যন্ত এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কমে যাবে এবং গরমের দাপট কিন্তু পড়তে শুরু করে দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বৃষ্টি কিন্তু সোমবার এবং মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার পুরো গোটা সপ্তাহ জুড়ে বৃষ্টিপাত হবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই।